দশভূজা নয় চারশো বছর ধরে অষ্টাদশ ভূজা রূপে মা পূজিত হন কেশপুরের দেব পরিবারে ঘাসের ওপর শিশির বিন্দু আর কাশফুলের দোলা জানান দেন মা উমা আসছেন শরৎকালীন শারদীয়া মা দুর্গার মূর্তি সাধারণত দশভূজা তবে মা অষ্টাদশ ভূজা রূপে পূজিত হন পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুরের গড়সেনাপতা গ্রামের দেব পরিবারে পশ্চিমবঙ্গের এক এবং অদ্বিতীয় এই অষ্টাদশ ভূজা দুর্গা প্রতিমা সারা বছর ধরে কংক্রিটের মূর্তি মন্দিরে পূজিত হন শারদিয়ার সময় নতুন প্রতিমা গড়ে তোলা হয় তবে মা দুর্গার সঙ্গে এখানে কার্তিক গণেশ বা লক্ষ্মী সরস্বতীর মূর্তি থাকে না পটচিত্রে তাদেরকে অঙ্কন করা হয় এবং দাস দাসী সহকারে দীর্ঘ প্রায় চারশো পঞ্চাশ বছর ধরে অষ্টাদশ ভূজা পূজা অর্চনা করে আসছেন দেব পরিবার দেবপরিবারের আদি বসবাস ছিল পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত আনন্দপুর থানার আর্রাগড় গ্রামে বর্গী আক্রমণের সময় তৎকালীন রাজা ত্রিলোচন দেব যুদ্ধে পরাজিত হন তারপর বিষ্ণু মন্দিরে গিয়ে দেবদেবীদের আরাধনা শুরু করেন সেই সময় তৎকালীন বর্ধমানের রাজা বাঁকুড়া রায় দেব পরিবারে এসে অষ্টাদশ পূজা দুর্গা মাতার পূজা শুরু করেন সেই থেকেই মা পূজিত হয়ে আসছেন আঠেরো বাহুতে রণসজ্জায় সজ্জিত হয়ে বর্গী আক্রমণের পর সেখান থেকে উঠে চন্দ্রকোনা এবং ত্রিলোচনপুর হয়ে বর্তমানে গড়সেনাপোতা গ্রামে অধিষ্ঠিত দেব পরিবার ও অষ্টাদশ ভূজা দুর্গা মা শারদীয় প্রাককালে প্রত্যেক বছর নতুন করে মাটি দিয়ে তৈরি করা হয় মায়ের মূর্তি শুধু মায়ের মূর্তি নয় গহনা থেকে সাজসজ্জা সব কিছু মাটি দিয়েই তৈরি করা হয় গীতা অষ্টমীর পরের দিন থেকেই কৃষ্ণ কল্প থেকেই তেরো দিন তেরো দেবীর পূজা হয় ষষ্ঠীতে বেলবরণ এবং সপ্তমীতে নবপত্রিকা স্নানের মধ্যে দিয়েই মূল পুজো শুরু সপ্তমী থেকে শুরু হয় হোমযজ্ঞ যা এক টানা চলতে থাকে দশমীর দিন পর্যন্ত সন্ধিক্ষণের পর বিশেষ পুজো হয় দেবনগরী হরফে লেখা বিশেষ পুঁথির মন্ত্র উচ্চারণের গোপন পুজো হয় অষ্টাদশ ভূজা মায়ের সন্ধিক্ষণে ছাগবলি এবং নবমীতে দণ্ডি মায়ের আরাধনায় মেতে ওঠেন দেব পরিবারের আট থেকে আশি সকলেই বিশেষ রীতি হিসেবে পুজোর সময় পরিবারের কোনো সদস্যই বাড়ির বাইরে যেতে পারেন না এভাবেই বছরের পর বছর ধরে চলে আসছে দেব পরিবারের অষ্টাদশ পূজার পূজার্চনা পুজোর সময় কার্যত কয়েক লক্ষ মানুষ ভিড় জমান এই অষ্টাদশ ভুজা দেবীর দর্শন করতে পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকে বিশেষ রিপোর্ট আপনাদের সাথে আমি আঠেরো বাহু দুর্গা সারা বছর কোন রীতি মেনে পুজো হয় এবং পুজোর সময় কি রীতি মেনে আপনারা পুজো করেন আমাদের পঞ্জিকা মতে পুজো হয় এবং কালিকা পুজো অন্তর্গত আমাদের গোপন পুথি পুঁথির মাধ্যমে পুজো হয় যে পুঁথি বাজারে পাওয়া যায় না আমাদের একটি গোপন পুঁথি আছে সেই পুঁথি ধরে আমরা পুজো করি আমাদের জিতাষ্টমীর পরদিবস কৃষ্ণা নবমীর কল্পারম্ভ ওই দিন থেকে মায়ের পূজা শুরু হয়ে যায় তেরো দিন পরপর তেরো দেবীর পুজো হয় এবং ষষ্ঠীতে বেলবরণে বোধন হয় যথায় সোনা পিতার পুকুর থেকে ঘট ডুবিয়ে এনে বেলবরণে মাকে বোধন করানো হয় পরদিবস প্রভাতে সপ্তমীর দিন সামনে কুমারি নদীর বাঁধে নবপত্রিকা স্নান করানো হয় তারপরে ওইখান থেকে এসে মায়ের বারবার গিয়ে মাকে প্রবেশ করানো হয় নবপত্রিকা এবং সপ্তমী পুজো শুরু হয় আমাদের যে জ্যেষ্ঠ কর্তা লক্ষণচন্দ্র দেব বর্তমানে উনি আমাদের পুজো সপ্তমীর দিন প্রাক সপ্তমীতে তন্ত্রধারক এবং পুজোঘাতে সমর্পণ করেন এভাবে সপ্তমীর অর্ধরাত্রি অষ্টমীতে আমাদের অষ্টমী পুজো সন্ধি পুজো এবং প্রতি পুজো এবং অষ্টমীতে আমাদের গোপনীয়টি অর্ধরাত্রি আছে নবমীতে যথারীতি আমাদের পুজো হয় ভোগ হয় আরতি চণ্ডীপাঠ ছাগ বলি ইক্ষু বলি এবং প্রতি পুজোতে বলি হয় এবং আমাদের একটি আমাদের এই পুজোটি একটা বিশেষ ইয়ে আছে কি একটি হোমের যোগ্য এবং যার প্রতি সপ্তমীতে জেলে দেওয়া প্রতি একদম দশমী অবধি অপরিজিতা পর্যন্ত একইভাবে জ্বলতে থাকে সেই জন্য আমাদের যাত্রার প্রয়োজন হয় রাত্রি জাগরণের জন্য এবং আমাদের মায়ের ভোগ হয় আমাদের ভোগ সবাইকে আমরা বিতরণ করি আমরা দেব পরিবার এই পুজোটা আমরা পরিচালনা করি আর দেব পরিবারের পুজো কত বছর ধরে চলে আসছে প্রায় প্রায় এখানেই পুরুষ নয় অতিবাহিত পাঁচ শত বছর বিশেষ রীতি রয়েছে যে পরিবারের সব লোকজনদেরকে বাড়িতে থাকতে হয় পুজোর সময় হ্যাঁ বিশেষ আমাদের মাকে ছেড়ে আমাদের দূরজন আমাদের ব্রাঞ্চ অনেক দূর মানে একদম আসাম পর্যন্ত কিন্তু আমাদের পুজোতে সপ্তাহের মধ্যে সবাই এসে পৌঁছে কেউ বাইরে থাকে না আপনার নাম আমার নাম অশ্বিনী দেব আপনাদের এই যে বাহু দুর্গা একমাত্র রয়েছে পশ্চিমবঙ্গে সেক্ষেত্রে এই পুজো কতদিন ধরে হয়ে আসছে আপনি দেখছেন আদি আমাদের বাসস্থান ছিল আমাদের আড়রাগর সেই আড়রাগর থেকে বরগিরমায়ও যাই হোক তখন সেখান থেকে উঠে পড়ে তিলোচনপুর তিলোচনপুর এইখানে আমাদের আধিষ্ট কত বছরের পুজো এটা যে আমারশো চারশো কুড়ি বছরের বিশেষত্ব কি রয়েছে আঠারো বাহু দুর্গা বিশেষত্ব বলছে আমাদের এই আঠেরো বাহু দুর্গা আঠেরোতে আঠেরোটা যন্ত্র থাকে মানে অস্ত্র থাকে সে অস্ত্রটা অন্য দশবাহ ক্ষেত্রে পাবেননি পুজোর বিশেষ কি রীতিনীতি রয়েছে আপনাদের আমাদের রীতিনীতি বলছে আমাদের পঞ্চমীর দিনে আমাদের বোধন হবে এবছর তারপরে অধিবাস হ্যাঁ রামন্ত্রণ অধিবাস হবে ষষ্ঠীর দিনে তারপরে এবারে সপ্তমীর দিন থেকে আমাদের পাঁঠাবলি এবং দৈনিক পুজো হয় অর্ধরাত্রি পুজো হয় হুম অধ্যরাত্রি পুজো আমাদের দুটোটি আছে হ্যাঁ আমাদের প্রদীপ যে জলে হোম যে জলে আমাদের সপ্তমীর দিন থেকে আর কোনো নিবেদন হয় না আপনাদের পরিবারের লোকজনেরা নাকি পুজোর সময় প্রত্যেককে বাড়িতে থাকতে এমন কোনো রীতি রয়েছে শুনেছিলাম আসে যে সবাই না আসতে পারলেও আমাদের যে আটকর্তা আছে আটকর্তার রীতি অনুসারে আটকর্তাকে আসতেই হবে প্রত্যেকে আসে আর কি কি বিশেষত্ব রয়েছে পর্নাম সভা কাটা হ্যাঁ পর্নাম সভা কাটা না হচ্ছে এবং ভোগ প্রতিদিন ভোগ এই যে আমাদের অন্নভোগও হবে প্রতিদিনই অন্নভোগ হবে মাছ এই সময় মাংস টাংস হয় না মাছ প্রতিদিন দেওয়া আর পুজোর সময় মাংস মাছ সবদিনই দেওয়া সব মানে পুজোর সময় সপ্তমী থাকতে সপ্তমী অষ্টমী নম আপনার নাম ভয় নয় কাপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যায় স্যাতম নিউজ